হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে ডালের রেসিপি। সজনে ডাল রান্না করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সজনে নিয়েছি হাফ কেজি। এগুলোকে আমি আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে নিয়ে এখানে আমি ডালগুলোকে দিয়ে দিলাম। ডালগুলো দেওয়ার পর এখানে আমি সয়াবিন তেল অ্যাড করে দিব অল্প পরিমাণে। আপনারা চাইলে সরিষার তেল এখানে ব্যবহার করতে পারেন। তেলটা দেওয়ার পর এখন আমি ডালের সাথে ভালোভাবে তেলটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি পানি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ। পানি দেওয়ার পর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও 4টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। এগুলোকে ডালের সাথে মিশিয়ে নিয়ে রান্না করে নিব ডালটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি ডালগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ডাল সিদ্ধ করে সজনা রান্না করলে সজনার ডালটা খেতে আরো বেশি ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটুকু দারচিনি, দুটো এলাচ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব 1 চা চামচের কম পরিমাণে মরিচের গুঁড়া, 1 চা চামচের একটু কম পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া ও 1 চা চামচের একটু কম পরিমাণে দিয়ে দিব জিরা গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এখানে বেশি হলুদ ব্যবহার করার প্রয়োজন নেই। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি ডালটাকে আরও রান্না করে নেব কয়েক মিনিটের জন্য। এ পর্যায়ে ঢাকনাটাকে খুলে আমি ডালগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ডাল ঘুটনি ব্যবহার করে ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে চান পারেন। আমি এভাবে রান্না করতে চাইলে আপনারা এভাবে রান্না করতে পারেন। কিছুক্ষণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সেই সজনাগুলো। সজনেগুলোকে মশলার সাথে মিশিয়ে আমি ভালোভাবে সজনাগুলোকে কষিয়ে নিব। অনেকে সজনাগুলোকে না কষিয়ে রান্না করে নেন, সেক্ষেত্রে সজনাটা খেতে বেশি ভালো লাগে না। এভাবে যদি সজনাটা কষিয়ে রান্না করেন তাহলে সজনাটা খেতে অনেক বেশি মজার হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মাঝে ঢাকনাটা খুলে সজনাটা নেড়ে চেড়ে দিচ্ছি। সজনে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে 6 কাপের মতো পানি অ্যাড করে দিব। আপনারা পানির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। যে যেমন ঘনত্ব খেতে পছন্দ করেন সে তেমন ভাবে আপনাদের প্রয়োজন মতো এখানে পানি অ্যাড করে নেবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে নেওয়ার পর আমি ঢাকনাটাকে খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমাদের এই রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন যাতে আমরা আপনাদেরকে আরও ভালো ইউনিক ভিডিও দিতে পারি। 20 থেকে 25 মিনিট ডালটা রান্না করার পর এখন আমি ডালটাকে নামিয়ে নিব। এখন আমি আর একটা প্যানেতে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে নিব।
তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দুটো শুকনো মরিচ অ্যাড করে দিব। শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দিব তেতো করা পেঁয়াজ রসুন। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে ব্রাউন কালার করে নিতে হবে, তাহলে সম্বারের ডালটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে খালি রসুন বা খালি পেঁয়াজ দিয়েও সম্বারটা নিয়ে নিতে পারেন। এখন আমি বাটিতে উঠিয়ে রাখা সম্বারের জন্য ডাল এখানে দিয়ে সম্বার দিয়ে নিব। এখন আমি সম্বারের ডালটা আগের প্যানেতে ঢেলে নিব। সম্বারের ডালটা ভালোভাবে ডালের সাথে মিশিয়ে এরপর আমি আরো 5-6 মিনিটের মতো ডালটা রান্না করে নিব, যাতে করে সম্বারের তেলটা ভালোভাবে ডালের সাথে মিশে যায়। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর আমাদের ডালটা এখন হয়ে এসেছে। আমি এখন এটাকে নামিয়ে নিব। ডালের মধ্যে যখন দেখবেন উপরে এরকম বুদবুদ চলে এসেছে, তখন বুঝবেন ডালটা রান্না করা হয়ে গেছে। তো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের এই সজনার ডালটা। এটা অনেক পুষ্টিকর এবং হেলদি একটি খাবার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।